প্রসংশা করতে বাসার সকলেই বাধ্য। যদি আপনি রাধুনি প্যাকেট মশলা দিয়ে এভাবে রোস্ট তৈরি করেন, সবাই কিন্তু আপনার প্রসংশা করতে বাধ্য হবে। তো চলুন কিভাবে এই রাঁধুনি রোস্টের মশলা দিয়ে আমি রোস্টটি তৈরি করেছি খুব সহজেই সেটা দেখিয়ে দিই। এই রোস্টটি তৈরি করার জন্য এখানে আমি চুলায় কড়াই দিয়ে সামান্য একটু তেল দিয়ে একটা মুরগির চারটা ভাগে ভাগ করে আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে রোস্টের মুরগিটাই নিয়েছি। তো তারপরে হচ্ছে এক পাশ হয়ে গেলে এটাকে ভেজে আমি নিয়ে নেব। তবে এটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে রান্না করার পরে শক্ত হয়ে যাবে। তো এটাকে আমি উল্টিয়ে পাল্টে একটু হালকা ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেলে এটা আমি উঠিয়ে নেব। আর এই কড়াইয়ে একই তেলের ভিতরে হচ্ছে আমি এখন দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি এখানে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 3টা এলাচ আর 2টা তেজপাতা ছিঁড়ে এখানে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই। অবশ্যই টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে। তারপরে 1/3 কাপ পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা একসাথে পেস্ট করে এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে আমি আগে থেকেই চীনা বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম পানিতে ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 1/3 কাপের মতো। এতে করে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে এর ভিতরে আমি রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি রাঁধুনি রোস্টের মশলাটা নিয়েছি। তো অনেক সময় দেখা যায় খুবই ইচ্ছা করে রোস্ট খেতে, তো ঝামেলা মনে করার জন্য কিন্তু অনেকেই রোস্ট রান্না করতে চায় না। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এভাবে রান্না করে নিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে স্বাদ মতো লবণ আর 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমি সেই রোস্টের মাংসগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে খুব ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। একটু সময় নিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এটাকে মানে এখানে গুঁড়া দুধও দিয়ে নিতে পারবেন, মানে পানির সাথে গুঁড়া দুধ মিক্স করেও দিয়ে নিতে পারবেন। চাইলে এখানে আরও একটু গুঁড়া দুধ অ্যাড করে দিতে পারবেন। তো আমার হাতের কাছে গুঁড়া দুধ ছিল না, তাই দিইনি, আমি এমনি লিকুইড দুধটাই দিয়েছি। তারপরে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার নিচে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছেন ঝোলটা আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে কিন্তু এটাকে বারবার নেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে, তার মানে বোঝা যাচ্ছে এটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি আরও 1 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর 4টা কাঁচামরিচ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা রেস্টুরেন্টের টেস্ট যদি আনতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু সামান্য একটু গোলাপ জল অথবা কেওড়া জলটা মিশিয়ে নিতে পারেন। তো আমি সেটা দিচ্ছি না।
তো এই যে আমার এটা হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে, তার মানেই বুঝবেন এটা হয়ে গিয়েছে। তো উপর দিয়ে আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই সহজ রোস্টের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা রান্না করতে ঝামেলা মনে করেন তারা খুব সহজেই কিন্তু রাঁধুনি রেডিমিক্স এই রোস্টের মশলা দিয়ে রোস্ট তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন।